সেদিন এক সাংবাদিক বলছিল যে আব্বাস নাকি আমার ওখানে দাঁড়াবে। তা আমি কি দিয়ে ওকে পুজো করবো না সম্মান জানাবো আমি বুঝতে পারছি না। ও যদি সত্যিকারে বাপের বেটা হয় তাহলে আমার বিধানসভায় দাঁড়াবে, আমি আজকের এখানে বলে যাচ্ছি।
মোল্লাকে যদি ফের টিকিট দেয় 99% হারার সম্ভাবনা আছে।
ভাইজান কি বলেছে যে আমি ঘাড়ে চেপে বসবো। সেই অবস্থা 2021 থেকে ক্যানিং এ একটা মিটিং দেখেছিলে? একটা মিটিং হয়েছে ক্যানিং এ, মনে করে টিএমসি ISF বলে বিরোধী দলই নেই। কি অবস্থা, প্রত্যেক দিন সপ্তাহে দুটো করে হলেও ক্যানিং এ মিটিং হচ্ছে। খালি বলেছে, আর যদি বসার প্রস্তুতি না তাহলে ও কি করবে? বারবার বলো না বাপের বেটা বাপের বেটা। আমরা ভাঙড়ের মানুষ, রাইনুর ভাই, আলমগীর ভাই, প্রত্যেকটা নেতা প্রত্যেকটা কর্মী আমরা বলি আমরা বাপের বেটা। তোমরা এখনো বাপ ঠিক করতে পারোনি। যে যখন আরো বলছিল বলে এই আমাদের বাপ, শিরিষতলায় এসে দেখো আমাদের বাপ আছে, বলিনি একজন বলতো না? আবার এ যখন এসেছে বলে আমাদের বাপ আছে, লড়াই করে নেবে। তাহলে এও যদি পার করে লাই, আবার কোন বাপের ছায়া ধরবে সেটাই ঠিক করো। কিন্তু আমরা জানি আমাদের বাপকে, তোমরা এখনো তোমাদের বাপ ঠিক করতে পারোনি, পেরেছো? সে আসবে বলে এই আমাদের বাপ এবার লড়াই করবে। তাহলে সেই জন্য তোমরা বাগে সঠিক একটা বাপ ঠিক করো, তারপর আমাদের বিরুদ্ধে লড়াই করবে। দেখা হবে 26-এ ময়দানে, দেখা হবে তোমাদের যে হ্যাঁ, এই আমাদের বাপ আছে বাঁচাবে, আর আমরা কিভাবে দেখ তোমাদের বাপের সাথে লড়াই করতে পারি, আমরা লড়াই করে দেখাবো। তাই তো ভাঙড়ের মানুষকে আর ভুল বোঝানো যাবে না। টোটাল পশ্চিম বাংলায় মানুষ ভাঙড়ের মানুষকে সম্মান করে, যেখানেই যায় যদি বলে আমি ভাঙড়, আমার বাড়িটা ভাঙড়ে, প্রত্যেকটা মানুষ চায় যে ভাঙড়ের মানুষের সাথে একবার একটা ছবি তুলে দেখা, ছবি তুলে রাখি যে আমি দেখাবো যে আমি ভাঙড়ের মানুষের সাথে একটা ছবি তুলেছিলাম। তাই ভাঙড়ের মানুষ একটা দেশলাইয়ের কাঠি পাঠিয়েছিল বিধানসভার ভিতরে, একটা দেশলাইয়ের কাঠি, সরু পাতলা ডিগডিগে না, দেশলাইয়ের কাঠির মতো, সেই দেশলাইয়ের কাঠি বিধানসভায় গিয়ে টোটাল জঙ্গলে আগুন ধরানোর জন্য যথেষ্ট। একটা দেশলাইয়ের কাঠি টোটাল জঙ্গল পরিষ্কার করার জন্য যথেষ্ট। এটা একমাত্র নওশাদ সিদ্দিকী বিধানসভায় গিয়ে 4 বছরে বুঝিয়ে দিয়েছে। তাহলে সেটা এবার দেশলাই পাঠাই, যদি এবার বিধানসভায় দেশলাই পাঠানো হয়, মানে যদি 20-20টা পাঠানো হয়, তাহলে তো ভারতবর্ষ মোদিও তো ঘুম হারাম হয়ে যাবে মোদিরও। তাহলে সেই জন্য চিন্তা করেছে, মোদি ওদিক থেকে আওয়াজ দিচ্ছে, তুই ওই পাতলা ডিগডিগে টুপি পরা ছেলেটাকে আটকা, না তো ওদিকে তুইও শেষ। এ যখন বিধানসভায় 10 জন নিয়ে আসবে, এ পরে বারে পার্লামেন্টে 20 জনা যাওয়ার রাখার ক্ষমতা রাখে। তোর এই 42টা ইঁদুরের চেয়ে ও যদি 10টা আনে, আমাদের সবার তছনছ করে দেখিয়ে দেবে। সেই জন্য তো এই পাতলা ডিং ডিঙে ছেলেরার প্রতি ওরা এত ভয় চেপে বসেছে। কেন? 42 জন বিধায়ক আছে বিজেপির, একবারও বলে তোরা বাপের বেটা? খালি একে বলে বাপের বেটা, ওদের বিরুদ্ধে লাগবে না, জানলি তো খাতা খুলে দেবে।
যদি ওদের বিরুদ্ধে লাগে তো খাতা খুলে দেবে। আর চাচা যে খাতা খুলেছে ওই দিয়ে এখন কামাল। নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে। তা চাচা যেভাবে লেগেছে, আশা করব চাচা তুমি চালিয়ে যাও, যেভাবে চালাচ্ছ খালি আমরা আছি পিছনে, তুমি খালি চালিয়ে যাও, বাকি আমরা বুঝে নেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। রাজনীতি তো অনেক পরের কথা, এই স্লোগানগুলো শিখতে গেলে ওদের আমি 10 বছর সময় দিচ্ছি। যে কোনো এভরি নেতা, যে কোনো নেতা 10 বছর সময় দিলাম, রাজনীতি পরে শিখবে। তাই তো? ভাইজান এরকম করে আছে কেন? ছবিটা দেখো একটু দেখো। তার মানে বলতে যাচ্ছে যে আমাদের ছোট ছোট যারা আছে তাদের সাথে লড়ো, আমাদের সাথে লড়তে গিয়ে হাঁপাচ্ছে। বিধানসভায় যখন ভাইজান নামবে তখন তো এমনি লড়িয়ে যাবে, তাই তো? আমাদের সাথে লড়তে গিয়ে হাঁপাচ্ছে। তো বক্তব্য 9টা বাজে, একদম 2-5 মিনিট, কাউকে অধৈর্য করব না। যে বিষয়, আমরা ভাঙড়বাসী 2021 সাল থেকে এই রাজনীতির মঞ্চে এসেছিলাম। আমি এই জয়পুর গ্রামে প্রথম মিটিং করতে এসেছিলাম, তখন হয়তো মাইকে আমি বক্তব্য দিতে পারতাম না, মুখে বলেছিলাম। আলমগীর ভাই মাইক ফিট করেছিল একটা ছোট্ট বক্স, তখন আমি পারিনি, মুখেই বক্তব্য দিয়েছিলাম যে যারা ছাগল আছে ভাইজান, শ্যাম্পু ট্যাম্পু মাখিয়ে তারা মানুষ হয়ে যাবে, কিন্তু যারা পাঁঠা আছে তারা কিন্তু ভালো হবে না। তাই তো পাঁঠার ভিতরে আর একজন পড়ে, ওই জন্য সে পাঁঠা, সে কখনো ভালো হবে না। তাই সেই জন্য বলি, এখনো সময় আছে, শুধরে যাও, ভালোভাবে এসো। আমরা ভাঙড়বাসী কাঁধে কাঁধ মিলিয়ে এইভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি, নটোরিয়াস ক্রিমিনালকে ক্যানিং এ বিদায় করি। বলে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে, আমিও কেস করতে পারি। তা তুমি কেস করতে পারো, তা কেসটা করো না একবার। তোমার দিদি তো বলেছে তুই বোম বাঁধিস, তা তুমি কেসটা করবে কার বিরুদ্ধে? তাই তো কেসটা করবে কার বিরুদ্ধে? বলে আমি কখনো তো জেল খাটিনি, কিন্তু ওনার ভাষাটা আমি বলতে পারবো না। আমাদের ভাঙড়ের মানুষের টোটাল পশ্চিম বাংলা ভাঙড়ের মানুষের চেহারা দেখলে বলে দেবে এ ভাঙড়ের মানুষ। যখন মিটিং হয় বলে না আমরা ক্যানিং এখান ওখান উত্তর 24 দক্ষিণ 24 পরগনা থেকে মানুষ নিয়ে আসি, কিন্তু ভাঙড়ের মানুষের চেহারা দেখলে বলে দেবে এটা ভাঙড়ের মানুষ। আর ওদের যখন মিটিং হয় তখন মানুষ চার দোকানদার দেখলেই বলে ভাই তোরা কোথায় থেকে এসেছিস, বাস গাড়ি বাস, মানুষের মুখ দেখলে বলে দেয় তোরা কোথায় থেকে, জিজ্ঞাসা করে চায়ের দোকানদাররা, মুদিখানার দোকানদাররা, ওরা বলে ভাই খুব জ্বালা, 500 টাকা দিয়েছে, আবার বলে না তো টোটো চালাতে দেবো না, অটো চালাতে দেবো না, তোদের দোকান খুলতে দেবো না, না মিটিং এ গেলে। আমরা একটা করবো, তোদের 10টা মিটিং করতে হবে, মানুষকে কত নিয়ে আসতে পারিস দেখবো, পারবো তো? এরকম ছোট্ট করবো, ওদের বড় করতে হবে। তাই বলছিলাম, বলে আমি কখনো জেল খাটিনি, কখনো কেস খাইনি, কখনো কোনো জেলের দরজা দেখিনি। ওই জন্য বলছি শুনে রাখ, আল্লাহ তোর জন্য একেবারে সব তৈরি করে রেখেছে, তুই যাবি আর ফিরবি না। আমরা যাই 28 দিন, 3 মাস, 2.5 মাস ফিরে আসি, তোর জন্য একেবারে ব্যবস্থা আছে, তুই আর ফেরার লাইন নেই তোর।
এর খাতা ও খুলছে, ওর খাতা ও খুলছে, ওরা খাতা খোলাখুলি হোক, মাথায় আমরা ভাইজান আছে, হকের লড়াই লোকে লড়ে 2026-এ দেখিয়ে দেবো। ভাঙড়ে যত ভোটে না নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিতিয়েছিলাম, তার ডবল ভোটে জেতাবো। আমরা খামারে যেরকম খেতে ফলাতে পারি, খামারেও ফলিয়ে দেখিয়ে দেবো। খালি সময়ের অপেক্ষা করুন। কেন আমরা 21-এ ছোট খাল পার হয়েছি, 23-এ একটু বড় খাল পার হয়েছি, 26-এ নদী পার করিয়ে দেখিয়ে দেবো, সমুদ্র পার করিয়ে দেখিয়ে দেবো ভাঙড়ের মানুষ। এখন একটা আছে, তোমাদের কর্মকাণ্ড দেখে নওশাদ সিদ্দিকী প্রত্যেকটা বহুত এমএলএ কন্ট্যাক্ট করে যে ভাইজান তুমি একা আছো, আমরা কিছু করতে পারছি না। আশা করে আমরা যদি 10 জন নওশাদ সিদ্দিকীর পাশে দিতে পারি, ওরকম আরো 10 জন এসে নওশাদ সিদ্দিকীর পাশে জয়েন দেবে। আমরা তো খালি জয়েন করানোর পক্ষ না, যখন তোমরা টিএমসির বড় বড় স্টেট করে জয়েন করো, তাদের মুখ দেখলে বোঝা যাবে যে মাল জোর করে এনেছে এদেরকে। বলো মুখ এরকম তো থাকে এরকম। আর আমরা যদি জয়েন করাই তার মুখের হাসি দেখলি জান ঠান্ডা হয়ে যাবে যে ঠিক জায়গায় এবার এসে দাঁড়িয়েছি। অনেক জয়েন করেছি দেখাও, আর ওদের জয়েন গুলো মুখগুলো দেখাও, মুখ সব এরকম করবে, করেছে না করিনি। তবে শুনে রেখে দাও, এটা ভাঙড়। আমরা জাহান দিয়ে রাজনীতি করি, জাহান দিতে জানি আমরা। আমরা মানুষের জাহান নিতে শিখিনি, মানুষকে ভয় দেখাতে শিখিনি। আজ ভয় দেখায়নি বলে আজ একটা ছোট্ট বুথে এই অবস্থা। মানুষের ভালোবাসার দরকার। ভাঙড়ের মানুষ ভালোবাসায় বিক্রি হয়, টাকার কাছে বিক্রি হয় না। মানুষ ভালোবাসা দাও, ভাঙড়ের মানুষ তোমার পিছনে ঢল লাভবে। সেই ঢল যে নওশাদ সিদ্দিকীর পিছনে লাভিয়ে দেখিয়ে দিয়েছে, তাই তো? কি বলছে ভাই, নওশাদ সিদ্দিকী কোনো উন্নয়ন তো করতে পারে না। নওশাদ সিদ্দিকী উন্নয়ন করার দরকার নেই। যে নালাটা জাম হয়েছিল, নওশাদ সিদ্দিকী খালি একটু গুঁতো মেরে দিয়েছে, নালা পুরো ক্লিয়ার। তাই তো? উন্নয়নটা বড় কথা, উন্নয়নের জন্য তো আগে নালাটা পরিষ্কার করতে হবে। সেই নালাটা নওশাদ সিদ্দিকী পরিষ্কার করে দিয়েছে, গুঁতো দিচ্ছে সব পরিষ্কার। তুমি বলছো ভাঙড় উন্নয়ন, উন্নয়নের জোয়ার, ক্যানিং এ এখনো একাধিক বাড়ি দেখাবো কেন বর্ষার সময় ভেঙে পড়ে, পড়ে না? তাই তুমি নিজের বিধানসভাটা দেখো, ভাঙড়ের কথা পরে ভাববে। বারবার বলেছিলাম যে ভাঙড়ের মানুষ, তোমাদের টিএমসির নেতারা বাড়ি খায় পান্তা, তোমার কাছে গিয়ে গল্প করে আমি বিরিয়ানি খেয়ে এসেছি। কেন লোক তো ভাড়া করে নিয়ে যায় এরা। তুমি ভাঙড়ের নেতাদের, টিএমসি নেতাদের চেনো না, ওই জন্য ওদের রঙে রেগো না, তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। সময় অপেক্ষা করো খালি।